কিছু ডেলি প্যাসেঞ্জার তাকে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিয়ে হিংসার পরিচয় দেয় এবং বাংলাদেশি বলে ভারতবর্ষ বাংলাকে দখল করতে এসছে বলে অকথ্য ভাষায় গালাগালি শুরু করে, অপমানিত করতে থাকে। সে যথাসম্ভব ধৈর্য ধরার চেষ্টা করে, যখন সীমা লঙ্ঘন করে সে তখন প্রতিবাদ করে। প্রতিবাদ করার পর তার গায়ে হাত তোলে, ঘুষি এলোপাতাড়ি চালায়, তার কাপড় জামা চুল টুপি ছিঁড়ে দেয় এবং রীতিমতো ঘাড়ে মাথায় আঘাত করে এবং এক পর্যায়ে তারা বলে একে মেরে ফেলতে হবে, একে ট্রেন থেকে তুলে ফেলে দিতে হবে। হাত ধরে হিচড়াতে শুরু করে। তখন একজন লোকাল প্যাসেঞ্জার, আমার হিন্দু ভাই, তিনি উঠে দাঁড়ান, ঢাল হয়ে দাঁড়ান, কোনোভাবেই ওকে নিয়ে যেতে দেবো না। এবং তার প্রচেষ্টাতেই ওই বাহিনী ব্যর্থ হয় এবং রেজাউল করিম প্রাণে বেঁচে যায়। কিন্তু তার আতঙ্ক এই পর্যায়ে ছিল, তার সঙ্গীরা ক্যামেরা বার করতে যায়, তাদের ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয় এবং তাদেরও শাসানি দেওয়া হয়, তোদেরকেও ট্রেন থেকে ফেলে দেবো। তো এইরকম আতঙ্কিত অবস্থায় পায়রাডাঙ্গা থেকে এটা শুরু হয় এবং 4টে স্টেশন পর্যন্ত মারধর টানা হিঁচড়া চলতে থাকে। এই বিভৎসতায় সে অত্যন্ত আতঙ্কিত হয় এবং সে দমদমে নেমে হরিপালে তার বাড়িতে চলে যায়। তখন তার মাথা কাজ করেনি। রাত্রে সোশ্যাল মিডিয়ার পোস্ট থেকে আমরা যখন জানতে পারলাম, আমরা সবাই কমিউনিকেট করলাম, কথা বললাম এবং তখন আমরা বললাম যে আজকে সকালে এসো জিআরপিতে, আরপিএফ এ এবং ডিআরএম এ সমস্ত দপ্তরে আমরা যাব, আমাদের ন্যায় বিচার চাই। কারণ বাংলায় এই জিনিস আমরা সহ্য করব না। একটা মানুষকে, জলজন্ত মানুষ, তাকে তোরে ট্রেন থেকে ফেলে দেবে, হত্যা করবে, এর আগে ইনসিডেন্ট হয়েছে। আমরা এই জিনিস আর চাই না। আমরা তাই সমস্ত সামাজিক সংগঠন তারা এক জায়গায় হয়েছে, পুরো বাংলার মানুষ এক জায়গায় হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ঝড় বইছে, মানুষ নজর এদিকে রেখেছে। আজকে আমরা এসেছি এখানে জিআরপি, ডিআরএম এবং আরপিএফ সমস্ত জায়গায় মেল করা হয়েছে। ওদের দপ্তরে বসে, আরপিএফ এর দপ্তরে বসে তারা পূর্ণ সহযোগিতা করেছে এবং তারা বলেছে অলরেডি অ্যাকশন চালু হয়ে গেছে, আমরা সার্চিং শুরু করছি। আমাদের কাছ থেকে তথ্য নিয়েছে, রেজাউল করিম ভাইয়ের তথ্য তারা সংগ্রহ করেছে এবং তাদের রানাঘাট সেকশন থেকে অলরেডি ফোন এসছে, হোয়াটসঅ্যাপে তারা কমপ্লেন নিয়েছে। এখন আমরা যাচ্ছি জিআরপি শিয়ালদা সেকশনে ডাইরেক্ট লিখিত কমপ্লেন দিতে। এতদিন সব বসে বসে সব আমাদের মেলগুলো হয়ে গেছে, কিন্তু মেলেই ঝড় উঠেছে। আমরা এরপর ডিআরএম এর সঙ্গে দেখা করব এবং আমাদের একটাই কথা হলো, অবিলম্বে অপরাধীকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। এর নিচে আমরা কিছু মানব না, কারণ প্রতিটা প্রাণ মূল্যবান। এই বাংলার বুকে কোনো সন্ত্রাসী সংগঠন, কোনো সাম্প্রদায়িক সংগঠন, সে আরএসএস হোক আর যে সংগঠনই হোক, এখানে নিরীহ মানুষকে ট্রেন থেকে তুলে ফেলে দেবে, এটা আমরা হতে দেবো না। এবং খুব তাড়াতাড়ি আমরা যাত্রী সুরক্ষা কমিটি গঠন করতে যাচ্ছি। পশ্চিমবাংলার মানুষকে বলবো এটাতে যুক্ত হন। কারো কোথাও সমস্যা হলে সরাসরি আমাদের মেল করুন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দেবো, এগুলো সব আমরা সোশ্যাল মিডিয়া দেবো। এবং এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এক হতে পারে। আমরা সবাই মিলে মানুষের লড়াই মানুষের পাশে আমরা করে নেবো এবং প্রশাসনের সহযোগিতা আমরা চাই। এবং আমরা খুব তাড়াতাড়ি আমার নাগরিক ভাইদের যারা যাত্রী তাদেরকে জানাবো আপাতকালীন অবস্থায় কার কি করা, কোন নাম্বারে আপনি কমপ্লেন করবে, কোথায় SMS করবেন, RPF এর সাহায্য কিভাবে নেবেন। যেমন 135, 139 নাম্বারে আপনি RPF কে যখন তখন যে কোনো বিষয়ে রেলওয়ে রিলেটেড কমপ্লেন করতে পারেন। রেলওয়ে ছাড়াও যেখানে বাসে, ট্রামে, রাস্তাঘাটে যেখানে হবে, আমরা এইটা যে সমাজে হিংসা ছড়াচ্ছে এবং কিছু মানুষ, আমি মনে করি 99.9% মানুষ শান্তিপ্রিয় শ্রমজীবী মানুষ, তারা শান্তি চায়। কিছু মানুষ রাজ্যে অশান্তি করার চেষ্টা করছে, তাদের আমরা বিষ দাঁত কিন্তু ভেঙে দেবো এবং এতে আমরা সরকারের সহযোগিতা যাবো। মুখ্যমন্ত্রীকে বলবো এদিকে দৃষ্টিপাত করুন। বাংলায় এই জিনিস যদি ছুট দেওয়া হয় তাহলে কিন্তু বাংলায় একবার আগুন লাগালে আগুন আপনি থামাতে পারবেন না। হিংসায় প্রতিহিংসায় এটা উত্তরোত্তর বাড়ে, অতএব এখনই বিনাশ করতে হবে, সমূলে বিনাশ করতে হবে। এবং আমরা বলছি এটা আগামী দিনে পশ্চিমবাংলার মানুষকে, যারা যাত্রী ভ্রমণ করেন তাদেরকে প্রত্যেককে ঐক্যবদ্ধ হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিটা যাত্রীর করণীয় কি, এমার্জেন্সি নাম্বার কি কি থাকবে, কোথায় কিভাবে জানাবে, এবং আমাদের যদি জানান তাহলে প্রশাসনিক সমস্ত কাজের দায়িত্ব আমরা নিচ্ছি। আমরা তার আইনি সাহায্য থেকে আরম্ভ করে সমস্ত বিষয় এটা সেল গঠন করব। আমরা বলবো যে যেখানে আছেন, যে জেলায় আছেন, তারা আমাদের সঙ্গে যুক্ত হবে এবং যেখানে কোনো ইনসিডেন্ট হবে আমরা খুব তাড়াতাড়ি এটা ফ্লোট করব, একটা কমিটি করে বডি করে ফ্লোট করব। এটা কোনো পলিটিক্যাল বিষয় নয়, আর এর মধ্যে মানবিকতা ছাড়া আর কোনো কিছুই থাকবে না। মানুষের নাগরিক সুরক্ষা প্রোভাইড করা, এইটাতে নাগরিকদের উদ্যোগী হতে হবে এবং সরকারের উপরে চাপ রাখতে হবে যাতে কোনো অন্যায় ফার্দার এরকম না হয়। আর যে ঘটনা ঘটেছে তার মধ্যে একজনের নাম পাওয়া গেছে, অজয় বলে একজন ব্যক্তি আছে, আমরা সেটা রিপোর্ট করেছি। সে রানাঘাট থেকে উঠেছিল এবং কাকিনাড়ায় সম্ভবত ইছাপুরে নেমেছিল। অতএব তার মাধ্যমে তার সমস্ত সঙ্গী সাথী যারা আছে তাদের রিপোর্ট বার করা এবারে RPF এর কাজ, GRP কাজ। পশ্চিমবঙ্গ সরকারকে এদিকে দৃষ্টি দিতে হবে, কারণ আফটার অল এটা পশ্চিমবাংলা, এমন নয় যে রেলওয়ে ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী উদাসীন থাকবে, রাজ্য প্রশাসন উদাসীন থাকবে। সবাই সহযোগিতা চায়, কিন্তু এই হিংসার যে প্রচেষ্টা বাংলায় করার চেষ্টা হচ্ছে এটাকে বিনাশ করতে।
গেদে থেকে ফিরছিলাম, গেদে লোকালে 8:45-এর গেদে লোকালে। তো ফিরতে প্রথমে 1 ঘন্টা ট্রেন ঠিকঠাক আছে, রানাঘাটের পর থেকে কিছু লোক ওঠে ট্রেনে, ভিড় বাড়তে থাকে এবং আমাকে তখন থেকেই উত্ত্যক্ত করার চেষ্টা করে, আমাকে গালিগালাজ করতে থাকে, ইসলাম ধর্ম নিয়ে বিদ্বেষমূলক কটূক্তি করতে থাকে। আমি কোনো কিছু প্রত্যুত্তর করিনি। শেষে আমাকে যখন বলে আমার ট্রলি ব্যাগটা বাংকার থেকে নামাতে, আমি যখন ওদের কথা মতো সাথে সাথে নামিয়ে দিতে যাই সিটের তলায়, তখন আমাকে পিছ থেকে একজন ধাক্কা দিয়ে, ওই অজয় নামের ছেলেটি আমাকে ধাক্কা দিয়ে বলতে থাকে যে, খারাপ ভাষায় গালি দিয়ে বলতে থাকে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়া দখল করতে এসেছিস, এইটা বলে শুরু করে। তখন আমি তাকে প্রত্যুত্তরে তখন প্রতিবাদ করি, তার আগে কিছু বলিনি যেহেতু আমাকে বলেনি। ধাক্কা দেওয়ার পরে আমি যখন বলি যে আমিও ভারতীয় নাগরিক, আপনিও ভারতীয় নাগরিক, তো আমার এই দেশে যতটা অধিকার আছে আপনার ততটাই অধিকার, আপনার 1 ইঞ্চি বেশি নয়, আমার 1 ইঞ্চি কম নয়, ঠিক এতটুকুই কটুকুর বললাম। ওদেরকে আমি এতটুকুই কথা বলেছি, বলতে উনি ঠান্ডা হয়ে যায়। তার পাশের লোক হঠাৎ করে গালিগালাজ শুরু করে এবং মারতে উদ্যত হয়। তখন আমি বলি যে আপনি মারলে 10টা মারলে আমি একটাও মারতে পারবো, একটা চড়। ওটা দিয়ে ওরা রাগান্বিত হয়ে যায় এবং আমি প্রতিবাদ করা পারেনি, সহ্য করতে পারেনি। আমাকে মারতে 10-15 জন একসাথে উদ্যত হয়ে ছুটে আসে, দিয়ে আমাকে কিল ঘুষি, আমার টুপি খুলে নেয়, টুপি পায়ে করে রগড়ে দেয়, মাথার চুল ছিঁড়েছে আর ধাক্কাধাক্কি করে আমাকে, যেহেতু আমি উইন্ডো সিটে বসেছিলাম, বাঁ দিকটা আমার পুরো দেওয়ালের সঙ্গে, ট্রেনের দেওয়ালের সঙ্গে টিপে ধরে, এই জায়গায় শোল্ডারে ব্যথা প্রচন্ড। কালকে আমার রুরাল হসপিটালে দেখিয়েছি আমি।
তোমার সঙ্গে কেউ ছিল না, একা ছিলে?
এবং রিপোর্ট করেছি। আমার সঙ্গে ছিল, আমার পাশে আছে I witness, সামনেই বসেছিল, কিন্তু ওকেও ফোন বের করে ভিডিও করার কথা বলি, ফোন বের করতে যাবে ফোন হাত থেকে কেড়ে নেয় এবং ওকে বলে তোকে ফোন সহ তোকেও ফেলে দেবো। আর দুজন অন্য সাইডে ছিল, আমাদের সঙ্গে দেখা যাচ্ছিল না যে ভিড়ের জন্য, অন্য বাসে ছিল। চারজন ছিলাম আমরা টোটাল, ঘটেছে আমার সাথে।
যারা ছিল তারা কতজন ছিল?
যারা ছিল তারা ডেলি প্যাসেঞ্জার, পুরো বগিটাই দিয়েছিল। আমাদের দেখা মতো 15 থেকে 16 জন ঝামেলা করেছিল, ওই 10-15 জন এরকমই হবে।
আর বাকিগুলো যারা দেখছিল
তারা কেউ কিছু বলেনি।
কি আপনার বাঁচিয়েছে কে?
বাঁচিয়েছে আমার পাশে একজন যে প্রথম ব্যাগ নামাতে বলেন, তিনি আমার এক হিন্দু ভাই, তিনি আমাকে পুরো আকার করে ধরে রেখে তার মানে কোলের মধ্যে আটকে রেখেছিল যাতে না মারতে পারে, কিন্তু তারপরে উপর দিয়ে কিল ঘুষি চর এগুলো মারতে থাকে, যতটা হাত পেয়েছে আমাকে মেরেছে, এই জায়গায় ঘুষি মেরেছে আমার, এবং দেওয়ালের সাথে আমাকে ট্রেনের দেওয়ালের সাথে এ করে দেয়। ওনার জন্যই প্রাণ মানে আত্মরক্ষা হয়েছে একরকম বলা। আমিও এতদিন দেখে আসছি, সোশ্যাল মিডিয়া জুড়ে খবরে দেখে আসছি, কিন্তু বাংলাতে এই ধরনের ঘটনা ঘটবে এটা কোনোদিনও কল্পনাও করিনি, হঠাৎ করে ঘটে গেছে, তাৎক্ষণিক ঘটেছে এই ঘটনা। আমি চাইছি যে দোষীদেরকে চিহ্নিত করে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, এবং এতে করে শাস্তি দিলে পরবর্তীতে সকল ধর্মের মানুষের রেলে যাতায়াত নির্বিঘ্নে করা যেতে পারে, তার জন্য আমি শাস্তি দাবি। মোহাম্মদ রেজাউল ইসলাম, হরিপাল থানা।